জুলাই সনদ বাস্তবায়নের সব প্রক্রিয়া শেষ করেছে বিএনপি, মন্তব্য সালাউদ্দিন আহমদের। হাটহাজারীতে হেফাজতের প্রয়াত আমিরের কবর জিয়ারত।
গতকালকে পর্যন্ত সবার ঐকমতের ভিত্তিতে সমস্ত মৌলিক বিষয়গুলো একত্রিত করে সনদ হয়েছে।
দুই নেতার দ্বন্দ্ব সংঘাতে উত্তপ্ত রাউজান বিএনপির রাজনীতি, পরস্পরের বিরুদ্ধে হামলা আর হত্যার অভিযোগ।
তারা স্লোগান দিয়ে হামলা করছে এবং গিয়াসউদ্দিন কাদেরে নাকি নির্দেশ দিয়েছে তাদেরকে হামলা করার।
যারা মাঠের রাজনীতি করে তারা মাঠ ধরে রাখার চেষ্টা করে, আর যারা মাঠের রাজনীতি করে না তাদের খেয়ে না খেয়ে তারা সবসময় ষড়যন্ত্র লিপ্ত হয়।
মার্কিন শুল্ক কমার খবরে স্বস্তিতে চট্টগ্রামের গার্মেন্টস শিল্প মালিকরা, রয়েছে কিছু চ্যালেঞ্জও, সরকারিভাবে সুবিধা বাড়ানোর দাবি।
সরকার আমাদের পাশে দাঁড়ায়, আমরা যদি আগের মতো সেই উদ্যম নিয়ে কাজ করি, এই ট্যারিফের স্ট্রাকচার যেটা হলো সেটাতে আমরা লাভবান হতে পারবো বলে আমার বিশ্বাস।
আমরা যেমন পণ্য ক্লিয়ার করতে যে সমস্ত সমস্যার সম্মুখীন, এগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে এখানে সহযোগিতার হাত বাড়াতে হবে।
দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর জানাবো। জুলাই সনদ বাস্তবায়নে যে সকল প্রক্রিয়া সম্পন্ন করা দরকার তার সবই করেছে বিএনপি। চট্টগ্রামে এমনটা বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। ঐকমত্য কমিশনের একান্নটি সুপারিশ বাদে বাকি বিষয়গুলোতে বিএনপির কোনো দ্বিমত নেই বলেও জানান তিনি। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
শুক্রবার বেলা বারোটায় হাটহাজারীর আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুইনুল ইসলাম মাদ্রাসায় পৌঁছান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও নজরুল ইসলাম খান। মাদ্রাসাটির প্রধান এবং মহাপরিচালক সহ হেফাজতে ইসলাম নেতাদের সাথে মতবিনিময় করেন তারা। পরে গণমাধ্যম কর্মীদের বলেন, জুলাই সনদ বাস্তবায়ন এবং ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্র গঠন করবে বিএনপি।
আমরা আশা করি এই জুলাই জাতীয় সনদ এখনও স্বাক্ষরিত হয় নাই, বাট গতকালকে পর্যন্ত সবার ঐকমতের ভিত্তিতে সমস্ত মৌলিক বিষয়গুলো একত্রিত করে সনদ হয়েছে। আমরা আটশো ছাব্বিশটি মোট প্রস্তাবের মধ্যে একান্নটি বাদে, ফিফটি ওয়ান বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য আরও সুস্পষ্ট করার আহ্বান জানান বিএনপির এই নেতা।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। যেহেতু কোনো বাধা দেখছি না, সেহেতু এটা নাও হতে পারে, এরকম দুশ্চিন্তা করার তো কোনো কারণ নাই। আমরা অপেক্ষা করছি যে শিগগিরই সরকার এই ব্যাপারে তাদের বক্তব্য, সুস্পষ্ট বক্তব্য নিয়ে আসবেন এবং নির্বাচন কমিশনকে সেই অনুযায়ী পরামর্শ দেবেন।
এর আগে সকাল সাড়ে এগারোটায় হেফাজতে ইসলামের প্রয়াত আমির শাহ আহমদ শফির কবর জিয়ারত করেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। মামুনুর রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
বিএনপির দুই জ্যেষ্ঠ নেতার বাগযুদ্ধ উত্তাপ ছড়াচ্ছে চট্টগ্রামের রাজনীতির মাঠে। দুজনের বাড়ি রাউজানে, আছে আলাদা বলয়। সাম্প্রতিক নানা ঘটনায় দুজনই মুখোমুখি অবস্থানে, তাদের কর্মী সমর্থকদের মধ্যেও লেগে আছে সংঘাত, সংঘর্ষ। পরস্পরকে দুষছেন দুই নেতা।
ঘটনার সূত্রপাত মঙ্গলবার রাউজানে নিজ এলাকায় যাওয়ার পথে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের গাড়ি বহরে চলে হামলা, ভাঙচুর। এজন্য তিনি সরাসরি দায়ী করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে তারা স্লোগান দিয়ে হামলা করছে এবং গিয়াসউদ্দিন কাদেরে নাকি নির্দেশ দিয়েছে তাদেরকে হামলা করার জন্য।
সরাসরি বলে দিল যে কে আমাকে গুলি করে হত্যা করতে চেষ্টা হয়েছে, এটা তো ঠিক না। আপনারা পুলিশের থেকে, র্যাবের থেকে খবর নেন কি ওখানে আদৌ কোনো গুলির আওয়াজ পাওয়া গেছে কিনা।
বিএনপির এই দুই নেতার বাকযুদ্ধ এই প্রথম নয়। দুজনের বাড়ি রাউজানে, আছে আলাদা বলয়। একই দলের শীর্ষস্থানীয় পদে থেকেও দুজনের অবস্থান পরস্পর বিরোধী।
অডিও ভিডিওগুলো দেখেন, তাহলে এই ছাত্রলীগেররা যারা যারা ছিল তারা চিহ্নিত, একদম চিহ্নিত করে দেওয়া যাবে। যাদের হাতে অস্ত্র আছে, হকি স্টিক আছে।
গিয়াসউদ্দিন কাদেরের এই অভ্যাস, এটা পুরাতন অভ্যাস, সন্ত্রাসী অভ্যাস। বহু মার্ডার করছে তারা বিএনপিতে জয়েন করার আগে।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে উত্তপ্ত রাউজান। এই দুই নেতার কর্মী সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, গোলাগুলি হয়েছে একাধিকবার। এক বছরে ঘটেছে পনেরোটি হত্যাকাণ্ডের ঘটনা। চাঁদাবাজি, বালুমহল দখল, আধিপত্য বিস্তার চেষ্টার অভিযোগ রয়েছে দুপক্ষের বিরুদ্ধেই।
যারা হত্যা হয়েছে, হত্যা করেছে, কেউ বিএনপি রাজনীতির সাথে সংশ্লিষ্ট নয়। নিজের স্কিন বাঁচানোর জন্য সেটা করা হয়েছে।
যারা মাঠের রাজনীতি করে তারা মাঠ ধরে রাখার চেষ্টা করে, আর যারা মাঠের রাজনীতি করে না তাদের খেয়ে না খেয়ে তারা সবসময় ষড়যন্ত্র লিপ্ত হয়।
মঙ্গলবারের সংঘর্ষের পর গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ভাইস চেয়ারম্যান পদ স্থগিত এবং গোলাম আকবর খন্দকারের নেতৃত্বাধীন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বাতিল করে হাইকমান্ড।
আমি অতীতে কোনো সন্ত্রাসের আশ্রয় নিয়ে নিইনি, আমি আগামীতে নেব না।
অপরাধ না করেও অপরাধী হয়ে গেছে, এটাই আমার মনে অনেক বেশি দাগ কেটেছে। অবশ্যই আল্লাহ
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
নিশ্চয়ই ওয়াকিফ।
আছেন।
দর্শক, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে। আবহাওয়ার খবর জানবো আমার সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাতের কাছ থেকে। জোবায়েদ, কোথাও জলাবদ্ধতার কোনো খবর কি মিলেছে কিনা এবং আবহাওয়া অফিস এ ব্যাপারে কি জানিয়েছে?
এরশাদ, সকাল থেকেই যেমনটা বলছেন একেবারে ঠিক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টিটা থামছে আবার কখনো বেশ বেগ নিয়ে সেই বৃষ্টিটা আসছে। জলাবদ্ধতা যখন জোয়ারের সময়টা থাকে তখন আমরা সাধারণত বৃষ্টিটা যখন একটু বেশি হয় তখন জলাবদ্ধতাটা আমরা দেখতে পাই এবং সেই সময় যদি জোয়ারটা থাকে তখন সেটা একেবারে নগরবাসীর জন্য বেশ ভোগান্তির হয়ে যায়। আজকে সেভাবে জলাবদ্ধতার কোনো ঘটনা ঘটেনি, তবে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে আগামী এক সপ্তাহ মানে পুরো সপ্তাহটাই এইভাবেই কখনো হালকা, কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেখানে বজ্র সহ বৃষ্টি হতে পারে এমনটা জানিয়েছে। এবং শুধু চট্টগ্রাম মহানগরী নয়, চট্টগ্রামের অন্যান্য আশপাশের যে জেলাগুলো, উপজেলাগুলো আছে সেগুলোতেও একই রকম আকাশ মেঘাচ্ছন্ন বৃষ্টি, ভারী মাঝারি বৃষ্টি এভাবেই থাকতে পারে এবং পাহাড় ধসের একটা শঙ্কার কথা আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। যেহেতু ফ্রিকুয়েন্টলি বৃষ্টিগুলো হচ্ছে এবং এর কারণে মাটি অনেকটা নরম হয়ে গেছে বা ভঙ্গুর হয়ে গেছে, যার কারণে যে কোনো সময় বৃষ্টি পাহাড় ধসের ঘটনা ঘটতে পারে। এই পাশাপাশি গত চব্বিশ ঘন্টায় মানে বিকেল তিনটা পর্যন্ত আঠারো দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা একেবারেই কম নয়। তবে আগামী এক সপ্তাহ যাবত এভাবেই থাকতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। ইশরাত।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের পণ্যে পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ পাল্টা শুল্ক নির্ধারণ করেছে ট্রাম্প প্রশাসন। শুল্ক কমার খবরে স্বস্তি প্রকাশ করেছেন চট্টগ্রামের তৈরি পোশাক ব্যবসায়ীরা। প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও চীনের চেয়ে শুল্ক হার কম হওয়াকে ইতিবাচক বলছেন তারা। তবে সরকারিভাবে এই খাতে সুযোগ সুবিধা বৃদ্ধি করলে অর্থনীতি আরও শক্তিশালী হবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া মোট গার্মেন্টস পণ্যের প্রায় অর্ধেক যায় চট্টগ্রাম থেকে। এখানকার অন্তত আড়াইশো কারখানা সরাসরি যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকে। বাংলাদেশের পণ্যে যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকরের ঘোষণার পর চট্টগ্রামে বহু তৈরি পোশাক কারখানার ক্রয়াদেশ স্থগিত করে দিয়েছিল মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান। এতে উদ্বিগ্ন হয়ে পড়েন এ খাতের ব্যবসায়ীরা। তবে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকের পর শুল্ক হার কমিয়ে বিশ শতাংশে নামিয়ে আনে ট্রাম্প প্রশাসন। এমন সিদ্ধান্তে কিছুটা স্বস্তি ফিরেছে এ খাতে।
ভিয়েতনাম, কম্বোডিয়া, ইন্ডিয়া এদের কিন্তু কাছাকাছির মধ্যে আমরা আছি এবং একটু ভালো অবস্থান আছে ইন্ডিয়ার চাইতে আমরা একটু কম থাকাতে।
দীর্ঘ উৎকণ্ঠার পরে আজকে এই যে বিশ পার্সেন্ট আমরা এসেছি, সেটাতে আমরা সাময়িক স্বস্তি বোধ করছি ডেফিনেটলি। তবে আমাদের প্রত্যাশা আরেকটু কম ছিল।
বিশ পার্সেন্টটা দেখার পরে অবশ্যই আমরা অনেক রিলিফ। আমরা আশা করছি আজকের রাতের থেকে আমাদের কাস্টমাররা কিছু অর্ডার মনে হয় ছাড়তে পারে।
তবে চট্টগ্রাম বন্দরের নতুন করে চল্লিশ থেকে ষাট শতাংশ শুল্ক নির্ধারণ, বেসরকারি কন্টেইনার ডিপোর চার্জ বাড়ানো পোশাক শিল্পের জন্য নতুন চ্যালেঞ্জ বলছে ব্যবসায়ীরা।
ট্যারিফ, শুল্ক, বিভিন্ন বাধা, বিভিন্ন ধরনের যে আমাদের সমস্যা, এই সমস্যাগুলি যদি সমাধান করে সরকার আমাদের পাশে দাঁড়ায়, আমরা যদি আগের মতো সেই উদ্যম নিয়ে কাজ করি, এই ট্যারিফের স্ট্রাকচার যেটা হলো সেটাতে আমরা লাভবান হতে পারবো বলে আমার বিশ্বাস।
কস্টটা কমানোর জন্য আমাদের নিজেদের এফিসিয়েন্সি ইমপ্রুভ করতে হবে। আপনি দেখেন, আমরা যদি মেশিনারিজ ইমপ্রুভমেন্ট করি, আমরা নিজেদের মধ্যে আপনি টেকনোলজিতে অনেক কিছু আছে যেগুলো আমরা ইমপ্রুভ করলে আমরা আরও এফিসিয়েন্সি বাড়বে, আমরা বিজনেস আরও এগিয়ে যেতে পারবো।
তৈরি পোশাক শিল্পের ব্যবসায়ীদের লোকসান ঠেকাতে সরকারিভাবে সুযোগ সুবিধা আরও বৃদ্ধির দাবি ব্যবসায়ীদের।
এটাকে শুশ্রূষা করার জন্য এফবিআর এর যথেষ্ট ভূমিকা আছে বলে আমি মনে করি। আমাদের যে ট্রেড বাধাগুলো আছে, কাস্টমসের যে বাধাগুলো আছে, আমরা যেমন পণ্য ক্লিয়ার করতে যে সমস্ত সমস্যার সম্মুখীন, এগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে এখানে সহযোগিতার হাত বাড়াতে হবে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
বন্দরনগরীর শিক্ষা এবং স্বাস্থ্য খাতের উন্নয়নে পরিকল্পিত ও কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. Aparnacharan city corporation school and কলেজে এসএসসি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও ডিজিটাল হাজিরা উদ্বোধন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনই দেশে প্রথম স্টুডেন্ট হেলথ কার্ড চালু করেছে। প্রতিটি স্কুল ও কলেজে এই কার্ড চালু হবে। বৈষম্যের শিকার অস্থায়ী শিক্ষকদের স্থায়ী করা হয়েছে, বাকিদের বিষয়েও ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন মেয়র। পাশাপাশি অপর্ণাচরণের ডিজিটাল ল্যাব চালুর ঘোষণা দেন। এ সময় অধ্যক্ষ আবু তালেব বেলাল, প্রধান শিক্ষা কর্মকর্তা সহ অনেকেই উপস্থিত ছিলেন। দর্শক, একটি বিরতি নিচ্ছি, ফিরব কিছুক্ষণের মধ্যে। সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকের মুখর বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বৈরী আবহাওয়া উপেক্ষা করে আনন্দ উপভোগে দূর দূরান্ত থেকে আসছেন পর্যটকরা। তাদের নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।
বৈরী আবহাওয়া উপেক্ষা করে কক্সবাজারের লাবণী, কলাতলী ও সুগন্ধা পয়েন্টে ভিড় জমান পর্যটকরা। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সমাগম ঘটেছে হাজারো পর্যটকে, ফলে মুখর পুরো পর্যটন নগরী।
ভালো ওয়েদার পাইছি, আসছি সাগরে বড় বড় ঢেউ দেখছি, ক্লান্তিগুলো দূর হয়ে যাচ্ছে।
ভাবছিলাম ওয়েদারটা অনেক খারাপ হবে, বাট আসার পরে আমরা যে ওয়েদারটা এক্সপেক্ট করতেছিলাম সেই ওয়েদারটা এখানে পাইছি।
অনেক আনন্দ লাগছে, হয়তো আসতে একটু কষ্ট হয়েছে, এখন এই জায়গায় আসার পরে কষ্টটা আমাদের বিলীন হয়ে গেছে।
সাগরের মনোরম দৃশ্য উপভোগ করতে বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে আসেন পর্যটকরা। বলেন, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বরাবরই প্রথম পছন্দের জায়গা হিসেবে থাকে তাদের।
কক্সবাজার অনেকবার আসছি, ভালো লাগছে, আবার আসছি, প্রত্যেকবারই আসি।
অনেক ভালো লাগছে, আমরা অনেক আনন্দ উপভোগ করছি। আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি।
আমরা পঁয়তাল্লিশ জন আসছি, বন্ধু বান্ধব ছোট ভাই মিলে, আর কক্সবাজার আসছি তিন দিনের জন্য।
পর্যটকদের নিরাপত্তা, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধ এবং সাগরে গোসলে নেমে নিখোঁজ পর্যটকদের উদ্ধার তৎপরতায় কাজ করছে sea safe life guard, tourist police ও বিচ কর্মীরা।
যারা পানিতে গোসল করতে নামতেছে তাদের জন্য সতর্কতামূলক হিসাবে আমরা লাল পতাকা দিয়ে রাখছি, যাতে কোনো পর্যটক ডুবে না যায়। সেক্ষেত্রে আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
সবুজায়ন কার্যক্রমের অংশ হিসেবে চট্টগ্রামের হাটহাজারীতে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হাটহাজারীর উত্তর মাদ্রাসা উচ্চ বিদ্যালয় মাঠে প্রাঙ্গণে ফলদ বনজ ঔষধি গাছের চারা রোপণের মধ্য দিয়ে শুরু হয় এই কর্মসূচি। পরিবেশের পরিবেশের ভারসাম্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় পর্যায়ক্রমে সব ওয়ার্ডে বৃক্ষরোপণের ঘোষণা দেন আয়োজকরা। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতা একরাম হোসেন, রিয়াজ হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।